কথায় কথায় ভারতকে দোষারোপ, এবার বাংলাদেশের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন স্বয়ং জয়শঙ্কর। সাম্প্রতিক অতীতে বাংলাদেশের পরিস্থিতি চিন্তা ধরিয়েছে গোটা বিশ্বকে। হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সেদেশের ভারত বিদ্বেষ মনোভাব ডেইলি রুটিনে পরিণত হয়েছে। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন সমস্যার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ভারতকে। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে বক্তৃতা দিতে গিয়ে রবিবার এস জয়শঙ্কর বলেন, প্রতিদিন অন্তর্বর্তী সরকারের কেউ একজন ওঠে এবং সব কিছুর জন্য ভারতকে দায়ী করে, এমন সব বিষয়ের জন্য এই দোষারোপ করে। যদি আপনি খবরগুলো দেখেন তাহলে দেখবেন সেগুলো খুবই হাস্যকর। আপনি এক পক্ষ থেকে বলতে পারেন না আমি এখন আপনার সঙ্গে ভালো সম্পর্ক চাই, কিন্তু আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি এবং সব কিছুর জন্য আপনাকে দায়ী করি, তাহলে তা ভুল হয়। এটা একটা সিদ্ধান্তের ব্যাপার যা তাদের নিতে হবে। এই দিনের বক্তৃতায় জয়শঙ্কর জানান, স্পষ্টভাবে ঢাকাকে নয়াদিল্লির তরফ থেকে ইঙ্গিত দেওয়া হচ্ছে। কথায় কথায় প্রতিটি বিষয়ে ভারতকে দায়ী করা উচিত নয় বলে সাফ জানান জয়শঙ্কর। পদ্মাপাড় থেকে আসা ভারত বিদ্বেষী বার্তায় দিল্লি যে রীতিমতো অসন্তুষ্ট তাও প্রকাশ পায়।
বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।